আসসালামু আলাইকুম। প্রিয় দেশ এবং বিদেশের কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে ওট ওট মনে দেখতে দেখতে আমার কালামানিকের কিন্তু আট মাস ইস আট মাসে পা দিয়েছে। হয়তোবা আর কিছুদিনের মধ্যেই আমার কালামানিক কিন্তু বাচ্চা প্রসব করবে। এটা দড়ি কেটে গেছে না? ইস, এটা তো খেয়াল করিনি। আমার কালামানিকের গলার দড়িটা কেটে গেছে। Ninety nine percent Holstein Friesian, প্রায় আমার সেম সেম, প্রায় আমার সেম সেম কিন্তু গাইজ। দেখুন জাস্ট অসাধারণ। এই আস্তে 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 আস্তে। প্রথম অবস্থায় কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। প্রথম অবস্থায় এত সহজভাবে কিন্তু লালন পালন আমরা শিখতে পারি নাই বা বুঝতামও না। এর মাকে কিনেছিলাম আপনার এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে, খুব লসে, বুঝতে পারিনি দালালের খপ্পরে পড়ে খুব লসে কেনা হয়েছিল। কিন্তু এখন বর্তমান এর দাম আছে আড়াই লক্ষ টাকা। এবার বলতে পারেন যে এর মাকে কেন এত কম দামে বিক্রি করেছি। তখন যে কোনো একটা পারিবারিক সমস্যার কারণে টাকার দরকার ছিল, তো বর্ষাকাল ছিল, গরুর দামও কম ছিল, তো সেক্ষেত্রে কম টাকায় বিক্রি করতে হয়েছে। এই আমার গরুর দড়ি কেটে গেছে, দড়ি ছিঁড়ে গেছে। না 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 না, আমার যে শেডখানে আপনারা দেখছেন এতে অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চারটে গরু কিন্তু ইজিলি ভাবে আমি পালতে পারবো। এবং বসতে আছে আপনার প্রায় ছয় ফুট প্লাস, সাড়ে ছয় ফুট। অনায়াসে কিন্তু চার থেকে পাঁচটি গরু এখানে আমরা পুষতে পারবো। তো যেহেতু আমরা বাণিজ্যিকভাবে গরু পালন করি, অর্থাৎ একটি গরু কিন্তু লং টাইম আমরা পালি না। দেখা যাচ্ছে আপনার কি বলা যায়, দুই মাস তিন মাস একটু গরু হাট থেকে কিনে শুকনা দেখে হাড্ডি গরু বেরোয় গেছে, তেমন হাড্ডি সার যাকে বলা হয়, হাড্ডি সার গরু কিনে আমরা সেটাকে লালন পালন করে দুই থেকে তিন মাস পরেই বাজারজাত করি। অর্থাৎ দেখা যায় একটি গরুতে আমাদের দশ হাজার বিশ হাজার টাকা লাভ থাকে। তো প্রথম অবস্থা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু আমরা লস খেয়েছি, কিন্তু এখন বর্তমানে আমরা কিন্তু লাভবান। এই সময় না, দেখুন original ninety nine percent Holstein Friesian. দেখুন কি ভদ্র ফ্রিজিয়ান গরু, খুবই ভদ্র হয়। এদের দুধ দোহানোর সময় কিন্তু এরা কিন্তু কখনো পা চালায় না। দেখুন এরা কিন্তু কখনো পা চালায় না, দেখেছেন? এই দেখুন এরা কিন্তু কখনো, দেশাল গরু ক্রসিং যেগুলো আছে এরা কিন্তু বেশিরভাগই বানে হাত দিলে কিন্তু পা চালায়। কিন্তু আমার এদিকটা আমার গরুটা কিন্তু মারাত্মক লক্ষ্মী, লক্ষ্মী একটি গরু। আমি সাধারণত এ এটা কি মাহাদির গরু? এটা মাহাদির গরু? যা ঘরে যা। তো আমি কিন্তু সাধারণত গরুকে কিন্তু খাদ্য হিসাবে নেপিয়ার ঘাস, শুকনা বিশালি অর্থাৎ খোল, ভুসি, এগুলো কিন্তু আপাতত খাওয়াচ্ছি। তো মাশাল্লাহ আমার গরুটি সুস্থ সবল আছে আল্লাহর রহমতে। আল্লাহর কাছে শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া। তোমার গরুটি যেন সুস্থ থাকে, আমি যেন ঠিকমতো পরিচর্যা করতে পারি। ধন্যবাদ সবাইকে।